আজকে আমি আপনাদেরকে ব্রিদিং টেকনিক বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম শেখাবো। প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে শান্ত পরিবেশের মধ্যে বসতে হবে। সবথেকে ভালো হয় আপনি যদি নেচারের খুব কাছাকাছি বসতে পারেন। প্রথমে আপনাকে সোজা হয়ে বসতে হবে, এমনভাবে বসবেন যাতে আপনার মেরুদণ্ডটা একদম সোজা থাকে। তারপর আপনার চার সেকেন্ড ভরে শ্বাসটা ভেতরে নিতে হবে এবং সাত সেকেন্ড সেটা হোল্ড করতে হবে। সাত সেকেন্ড হোল্ড করার পর মুখ দিয়ে আপনার এক্সহেল করতে হবে সাত থেকে আট সেকেন্ড ধরে। চলুন আপনিও আমার সাথে স্টার্ট করুন। আবার এই টেকনিকটা আপনি পাঁচ থেকে ছয় বার অ্যাপ্লাই করতে পারেন। আপনার তাহলে এনজাইটি বা প্যানিক অ্যাটাকের সময় যে শ্বাস নিতে অসুবিধা হয়, এই প্রবলেমটা সহজেই দূর হয়ে যাবে।